কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় আজকে দিনে 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকায়। গত মাসের তুলনায় এলপিজির দামে কোনো পরিবর্তন হয়নি। মার্চ 2024 থেকে এলপিজির দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। গত 12 মাস ধরে জুলাই 2023 থেকে জুন 2024 পর্যন্ত 300 টাকা কমে এলপিজির দামে প্রবণতা কমেছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। প্রথমে চলুন দেখে নেওয়া যাক এদিকে কলকাতা ছাড়া বীরভূমে 860 টাকা 50 পয়সা, বাঁকুড়ায় 841 টাকা 50 পয়সা, আলিপুরদুয়ারে 856 টাকা 50 পয়সা, কোচবিহারে 856 টাকা 50 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50 পয়সা, দার্জিলিংয়ে 856 টাকা, হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830 টাকা 50 পয়সা, জলপাইগুড়িতে 856 টাকা 50 পয়সা, ঝাড়গ্রামে 821 টাকা 50 পয়সা, কালিম্পংয়ে 958 টাকা 50 পয়সা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়ায় 829 টাকা 50 পয়সা, এদিকে উত্তর 24 পরগনায় 829 টাকা, এদিকে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা 50 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পুরুলিয়ায় 858 টাকা, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 50 পয়সা 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় আজকে দিনে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1787 টাকা। 1 জুন থেকে নতুন দাম ধার্য হয়েছে। 1 জুন থেকে 72 টাকা কমে নতুন দাম কার্যকর হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। হাওড়ায় 1791 টাকা, হুগলিতে 1793 টাকা, দার্জিলিংয়ে 2036 টাকা, দক্ষিণ দিনাজপুরে 1951 টাকা, কোচবিহারে 2023 টাকা, বীরভূমে 1839 টাকা, বাঁকুড়ায় 1804 টাকা, আলিপুরদুয়ারে 2025 টাকা, জলপাইগুড়িতে 2028 টাকা, কালিম্পংয়ে 2185 টাকা, ঝাড়গ্রামে 1748 টাকা, মালদায় 1946 টাকা, মুর্শিদাবাদে 1820 টাকা, নদিয়ায় 1788 টাকা, উত্তর 24 পরগনায় 1787 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1805 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1744 টাকা, এদিকে পূর্ব মেদিনীপুরে 1718 টাকা, পুরুলিয়ায় 1830 টাকা, দক্ষিণ 24 পরগনায় 1799 টাকা এবং উত্তর দিনাজপুরে 1951 টাকা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।